আপনার সাথে আমার সমস্যা আমিন জোরে বলার মধ্যে না, আপনার সাথে আমার সমস্যা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নাম বললে আপনার অন্তর সংকুচিত হয়, আমি বলছি সংকুচিত হওয়া যাবে না। আমার নবীর কথা বললে আপনার বেদাত বেদাত মনে হয়, আমার নবীর মহব্বতের কথা বললে আপনার চেহারা অন্ধকার হয়ে যায়, আমার নবীর এলমে গায়েবের কথা বললে অথবা এলমের কথা বললে আপনি সন্তুষ্ট হতে পারেন না, আমার নবীর এখতিয়ারের কথা বললে আপনি সন্তুষ্ট হতে পারেন না, আমি মদিনায়ে মুনাওয়ারা বললে আপনি সন্তুষ্ট হতে পারেন না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ এবং মুহাম্মদ মসজিদের মধ্যে এক জায়গায় থাকলে আপনি সন্তুষ্ট হতে পারছেন না। আপনি মনে করছেন আপনার সাথে আমার আমিনের সমস্যা, আমিনের সমস্যা না। আপনি আমি আমরা একটা মূল জায়গার মধ্যে সমস্যায়, সেটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমার নবীকে মহব্বত করেন, এবার আপনি আমাকে বলেন কোন জায়গায় গিয়ে আমিন জোরে বলতে হবে? আমি লস্কর নিয়ে গিয়ে পুরা বাংলাদেশ বিদীর্ণ হয়ে যায় ওই জোরে আমিন বলবো। শর্ত হচ্ছে আপনি বুখারী মুসলিম খুলে খুলে ওই হাদিস আপনার অনুসারীদেরকে শোনান, যেই হাদিসগুলোর মধ্যে সাহাবী বলছেন কুরাইশ যখন পার্লামেন্টে বসেছে, হুদাইবিয়ার প্রান্তর থেকে আসলো, জিজ্ঞাসা যখন করলো যে তুমি মিসওয়ার বিন মাখরামা, তুমি কি দেখে আসলা? তো ওয়াল্লাহ ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি কিসরা কাইসারের তখনকার সুপার পাওয়ার তাদের রাজপ্রাসাদে গিয়েছি, আমি কোন মানুষকে তাদের রাজা বাদশাকে এভাবে সম্মান করতে দেখি নাই যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সম্মান করতে দেখেছি তার সাহাবায়ে কেরাম। উনি বলছেন ওয়াল্লাহ ওয়াল্লাহ মা রাআইতু আহাদান ইউআযযিমুহু আসহাবুহু মা ইউআযযিমু আসহাবু মুহাম্মাদিন মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তারা বলল এমন কি দেখলা তুমি? তো ওয়াল্লাহি ওয়াল্লাহি মা তানাখামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান। ও ভাই, নাক থেকে নিয়ে আমার নবী যে শ্লেষা দিতেন, শ্লেষা ছড়তেন, সেটা নিয়ে সাহাবায়ে কেরাম ফাদালাকা বিহা ওয়াজহাহু, সেটা নিয়ে মুখে আর বুকে লাগাতেন। এটা দেখে মিসওয়ার বলছে কুল কায়নাত এক হয়ে যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর গতি রোধ করা যাবে না। চার সাহাবায়ে কেরামের অন্তরে তার ব্যাপারে এরকম আজিম শান মহব্বত কাজ করবে, তাদের গতি রোধ করা সম্ভব হবে না। আমার ভাইরা, এই এশকে মুহাম্মদ এটা একটা জজবা ছিল, যেই জজবার কারণে চোদ্দ শত বছর কোন মায়ের ছেলে মুসলমানদের চোখে চোখ রাখতে পারে নাই, কিন্তু সেটার মধ্যে ভাটা পড়েছে, মুসলমানদের পতন হয়েছে, আমাদের মধ্য থেকে এক জাতির উত্থান হয়েছে, আমাদের মধ্য থেকে এক জাতির উত্থান, আমাদের পতন আরেক জাতির উত্থান। উনি উত্থানের উনি উত্থানের পর থেকে আজকের দিন পর্যন্ত ওই একটা কাজই করতেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহানি করা।